নিরাপত্তা এবং সুরক্ষার মধ্য দিয়ে তীর্থযাত্রীদের ভ্রমণ করানো এজেন্সির দায়িত্ব এবং কর্তব্য এবং বাধ্যতামূলক রয়েছে। তবে অন্যথায় ঘটল এই যাত্রার ক্ষেত্রে। উত্তর ভারত তীর্থ ভ্রমণে গিয়ে বাস দুর্ঘটনায় আহতরা এজেন্সি থেকে কোনো ধরনের সহায়তা না পাওয়ার অভিযোগ এনে এবার দ্বারস্থ হয়েছে সংবাদ মাধ্যমে। গত 18 ডিসেম্বর সাংবাদিক সম্মেলন করে এজেন্সি কর্তৃপক্ষ সালেমা এলাকার বাসিন্দা সমীর দেবনাথের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন জনা কয়েকজন তীর্থযাত্রী। কিন্তু এই তীর্থযাত্রীদের তুলে ধরা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে উল্টো দাবি করলেন এজেন্সি কর্তৃপক্ষ সমীর দেবনাথ। বৃহস্পতিবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছে ধলাই জেলার সালেমার নিজ বাসভবনে। তীর্থযাত্রীদের সঙ্গে যাওয়া অন্যান্য তীর্থযাত্রীরাও তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং জনা কয়েকজন তীর্থযাত্রীদের তোলা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা বলে অভিযোগ করেছেন। এজেন্সি কর্তৃপক্ষ এবং অন্যান্য তীর্থযাত্রীদের বক্তব্য কি রয়েছে তা একবার আপনারাই শুনুন। তবে প্রশ্ন উঠছে, এই ধরনের ঘটনা কেন বারবার সংঘটিত হচ্ছে? আদৌ কি তীর্থ ভ্রমণে গিয়ে যাত্রীদের সুরক্ষা, নিরাপত্তা এবং তাদেরকে সশরীরে বাড়ি ফিরিয়ে আনার দায়িত্ব কর্তব্য থেকে খানিকটা বিচ্যুত হয়েছিল এজেন্সি কর্তৃপক্ষ, নাকি এজেন্সির বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের ভিত্তি করে কোনো ধরনের পাকা ষড়যন্ত্র রয়েছে, তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। তীর্থ ভ্রমণে গিয়ে এই ধরনের বিপাকে পড়া যাত্রী এবং এজেন্সি কর্তৃপক্ষের বক্তব্যকে কেন্দ্র করে হুলস্থুল পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে জনা কয়েকজনের বক্তব্য থেকে অন্যথায় দাবি যে করছেন এজেন্সি কর্তৃপক্ষ এবং বেশ কয়েকজন যাত্রী সাধারণ, তাদের বক্তব্য সত্যতা অনেকটাই শক্তপোক্ত রয়েছে বলে অভিমত সংশ্লিষ্ট মহলে। তবে প্রতিক্রিয়া কী রয়েছে শুনুন। Bureau report, News Top Link.
আমরা বড় গাড়ি দিয়া 65 জন একসঙ্গে যাত্রা করছি। তে কোনো এক জায়গাত গিয়া রাস্তা ব্যাকওয়ার্ড হওয়ায় গাড়ি পাল্টিছে না, একটু জাকনি খাওয়ান যায়, তাই 12 জনে আমরা দুঃখ পাইছি। একটু একটু দুঃখ পাইছি। যারা বেশি দুঃখ পাইছে তারা টর্চার দেওয়া হয়েছে, হ্যাঁ, ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, হাসপাতাল নেওয়া হয়েছে। আমি নিজেও একটু ব্যথা পাইছি। আমরা খাওয়া দাওয়ায় কোনো কষ্ট পাইছি না। হ্যাঁ, সকালবেলা টিফিন পাইছি, হ্যাঁ, দুই বেলা ভাত খাইছি। বৈষ্ণবে তাই নিজে রান্না করছে, কোনো খারাপ নোংরা জায়গাতে নোংরা, হ্যাঁ, আমি করছে না। হ্যাঁ, তাহলে ভালো ভালো জায়গাতেই রান্না করা হয়েছে। হ্যাঁ, তারা রান্না করে তারা খাওন আলাদা করলে আমরারে, হ্যাঁ, অন্যরা খাওন দিছে। আমরা ডেলি এরকম খাইছি সব জায়গা। তেমন একটা খারাপ জায়গাতে কোনো দিন রান্না করা হইছে না। পদ্মার বাড়ি গন্ডাছড়া, গন্ডাছড়া আরও কয়েকজন আইছে, আমার সঙ্গেও গন্ডাছড়ার লোক বইছে। হ্যাঁ, কিন্তু পদ্মা নিজে টাকা কম দিছে, 12,000 টাকা দিয়ে একদম লাস্টের সিটে বইছে। হ্যাঁ, যে কোনো গাড়িতে লাস্টের সিটে বইলে জাকনি দেয়।
আমরা সালামার থেকে, হ্যাঁ, বাড়িতে যদি যাই, কোনো কিছু খরচ লইয়া, গাড়ির মাঝে প্রচুর জাকনি খাই। আর একদম বড় গাড়ির মধ্যে পিছনে যারা বইছে, তারা তো জাকনি খাওয়াই যাইব। সামনের এরা ব্যথা পাইছে না, একদম পিছনে যারা, তারা একটু একটু ব্যথা পাইছে। তারা চিকিৎসা করা হইছে, টক্সাইড দেওয়া হইছে, হাসপাতালে নেওয়া হইছে, ওষুধ দেওয়া হইছে। হ্যাঁ, পদ্মায় একটু বেশি ব্যথা পাইছে ঘাড়ে। তো তাইনেরে তো চিকিৎসা করা হইছে। হ্যাঁ, তাইনে, হ্যাঁ, হরিদ্বার আইসি পরে আমরা তাইনে কথাবার্তাও কইছে, বহাবহিও করছে। হ্যাঁ, এরপরে তাইনে, হ্যাঁ, তাইনের একজন আত্মীয় স্বজনরে ডাকিয়া, তাইনে গেছে গা।
আমার নাম সমীর দেবনাথ, আমার বাড়ি সালামা। আমি বহুদিন ধরে বৃন্দাবনে যাত্রীগণ নিয়ে যাই, কিন্তু এইবারের মতন আমাদের কোনো সময় আর হয় নাই। হ্যাঁ, এই বৃন্দাবনে জম্মু কাশ্মীর থেকে আসার পথে একটা গাতার মধ্যে জার্নিং খাইছে। গাড়িটা জার্নিং খাওয়ার পরে দিয়া পিছনে যারা বইছে এরা একটু ব্যথা পাইছে। ব্যথা হওয়ার পরে তারারে পাঞ্জাবে স্বর্ণ মন্দিরে নিয়ে আইছি। নিয়ে আইয়া সেটা ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাইছি, নার্সিংহোমে নিয়ে আইছি, নিয়ে তারারে দেখাইছি, পদ্মাবতীরে দেখাইছি, ইঞ্জেকশন দিছে। এবারে দিয়া ওই যে বৈষ্ণবরা নিয়ে গেছি। তারপরে আরও তারা দুই তিনজন আছে, এরাও নিয়ে গেছি, সবরে নিয়ে গেছি। হ্যাঁ, সবরে নিয়ে গেছি। এবারে দিয়া মা গোসাইয়ে, বৈষ্ণব মা গোসাইরে এখানে ইঞ্জেকশন দেওয়া হইছে, বৈষ্ণবরে ট্যাবলেট দেওয়া হইছে, মালিশ দেওয়া হইছে, সব কিছু নিয়ে আইছি আমরা। কিন্তু তারা কইছে কথাটি মিথ্যা কথা। আমি তারা ডাক্তার দেখাইছি, সব কিছু স্বর্ণ মন্দিরও দেখছে, সব জায়গা দেখে সেটা পাকিস্তানে ওয়াঘা বর্ডার গেছি, এখানে গিয়ে রান্না টান্না করছে, পদ্মাবতীও স্নান টান করছে, খাওয়া দাওয়া করছে, সব কিছু করছে, সব এখান থেকে আবার ডাক্তার কইছে তারা একদিন রেস্ট নিবার লাগিয়া। একদিনের জায়গাতে আমি 2 দিন রেস্ট নিছি হরিদ্বারে আইয়া সেটা। রেস্ট নিয়ে এসে এখান থেকে পদ্মাবতী কইছে, কয় না আমি যামুগা, আমার শরীরটা বেশি ভালো না, আমি যামুগা, আমি দেখতাম না। ঠিক আছে, আমার আত্মীয় স্বজন আছে, যাইবো গা। তো আমি, ঠিক আছে, তুমি যদি যাও তো কিচ্ছু করার নাই, আর নাইলে তুমি তাকো, এরা তো ভালো হইছে। সবরে নিয়ে আসে, এরা ইয়ে করছি। কিন্তু বৈষ্ণবে যেই কথাটি কইছে যে আমার ড্রাইভারে নেশা খাইছে, আমি নিজেও খাই না, নিজেও আমি এই সমস্ত দেখছি না। আমার ড্রাইভারের পাশে আমি বসা ছিলাম। এবার লোকেশন দেখতাছি, আমরা যাইতাছি তে পাঞ্জাবে, তখন এই ঘটনাটা ঘটছে। গাড়িটা জাকনা খাইছে, জাকনা খাইছে। এখান থেকে আমরা সব ডাক্তার দেখাইছি, ইয়ে করছি। বৈষ্ণব যে জায়গা কইছে খাওয়া দাওয়ার সমস্যা, আমি কিন্তু খাওয়া দাওয়া যতটুকু পারি আমি চেষ্টা করে তারা খাওয়া দাওয়া করাইছি।
এরপরে যে আমাদের যাত্রীগণ আছে, দুবেলা তারারে ভাত দিছি, টিফিন দিছি, চা দিছি, সব দিছি। এবারে নিজে আমি নিয়ে ধাম পরিদর্শন করাইছি। বৈষ্ণবরে নিয়ে আসিয়া বৃন্দাবনে তখন তারা সকালবেলা অন্য যাত্রীরে লইয়া গেছি। বৈষ্ণবরে আমি আগেই কথা আছে যে আমি তোমারে কিন্তু সকালবেলা দেখতে পারতা না, বিকালবেলা তোমারে নিয়ে আমি দেখামু, তুমি সকালবেলা আমার রান্না করতে হইব। কয়, "ঠিক আছে, আমরা সব জায়গা দেখান লাগতো না, আমরা কয়েকটা জায়গা দেখলেই হইব আমরা।" আমি কই, "না, যতটুকু পারি আপনারা দেখামু আমি।" কিন্তু সবটি জায়গায় আমি তারা দেখাইছি। বৈষ্ণব নিয়ে নিয়ে আসিয়া বৈষ্ণবরে দেখাইছি। তারা কইছে তার টাকা নাই, আমি নিজে টাকা দিয়া সেটা ও টোটো ভাড়া, অটো ভাড়া সব কিছু দিয়া তারা দেখাইছি। আওয়ার সময়ও তারারে আমি 500 টাকা, 500 টাকা দুইজনরে, মা কইছে, বাবা কইছে, তারা দুজনরে নিয়া তার বৈষ্ণবরে এই ভক্তি দিয়েছি। আমি কইছি, "আপনারা আর কোনো সমস্যা আছে না?" "না, না, আমরা কোনো সমস্যা নাই, আমরা সব জায়গা দেখছি, ইয়ে করছি।" হ্যাঁ, এবারে খাওয়া দাওয়া, এই ফাঁক শাক তো তাইনি সব কিছু করছে, ফাঁক শাক সব কিছু করছে, তাইনি পরিবেশন করছে। কিন্তু এই কথাটিতে কইছে, আমি জায়গা নোংরা জায়গাত করছি, ইয়ে করছি, তাই নিজেই রান্না করছে সব জায়গা জায়গায় নিয়ে আসি আমি জায়গা ভালো ভালো জায়গাতে ইয়ে রইছে। এর মধ্যে এই কথাটি মিথ্যা কথা কইছে, বৈষ্ণব যে কথা কইছে। কিন্তু রাধারানী কিন্তু, রাধারানীর যে জায়গাতে যাইতাছি, রাধারানী কিন্তু এই কথাটি কিন্তু সহ্য করতে পারতো না, আমি যে মিথ্যা কথা কইয়া থাকি। আর ড্রাইভার দিয়ে নেশা খাইছে, ড্রাইভারটা কিন্তু নেশা কিন্তু খাইছে না, আমি তো ফাঁসি ছিলাম। এরপরে দিয়ে আমার ছেলের নামও যে কথাটা কইছে মিথ্যা কথা, কিন্তু আমার যে যাত্রীগণ আছে এরা তো দেখছে, শুধু আমি না তো, শুধু সবাই দেখছে। রাধারানীর ধামে যাই তো রাধারানী দেখবো, আমি যদি মিথ্যা কথা কই থাকি। আর বৈষ্ণব যে সমস্ত কইছে, এটা বৈষ্ণবের যাতে রাধারানী তারা সুবুদ্ধি দেউক, রাধারানী যাতে ভালোভাবে বৃন্দাবন ধামে যাইয়া গিয়া মিথ্যা কথা কওনটা এটা সঠিক না। রাধারানী আমি প্রতি বছরেই যাই, বছরে আমি তো প্রতি বছর বছরে যাইতাছি রাধারানীর আশীর্বাদে, কিন্তু আজ পর্যন্ত কেউ কিন্তু এই মিথ্যা কথা আমার নামে কইছে না। কিন্তু আরও তো সব জায়গাতে এই লোক যায় আমার, শুধু খালি সালামার থেকে না, শুধু খালি আর গন্ডাছড়ার থেকে না, আগরতলার থেকেও লোক যাইতাছে, ধর্মনগর থেকে লোক যাইতাছে, ফেসালপুর থেকে লোক গেছে, কমলপুর থেকে লোক গেছে, সব জায়গার থেকে লোক যায় আমার লগে। কিন্তু কেউ কিন্তু এই কথাটা কিন্তু কেউ কইতে পারতো না যে সমীর দেবনাথে নিয়ে আসিরা তারা খাওয়া দাওয়া কষ্ট করছে, ধাম দেখাইছে না। আমি কিন্তু সব ধাম নিজে, আমি নিজে থেকে দেখাইছি। কাগজের মধ্যে লেখা থাকায় যদি আমার 16টা, আমি 17টা, 18টা ধাম দেখাই। আমি কোনো জায়গা আমি কম দেখাই না তারারে। খাওয়া দাওয়া যতটুকু পারি আমি তারারে চেষ্টা করি ভালো খাওয়াইতাম, কিন্তু কোনো যাত্রীকে আমার নামে কিন্তু এরকম কোনো অভিযোগ করছে না। কিন্তু এই একমাত্র এইবারেই আমার হইছে বৈষ্ণব গোসাই আমার নামে মিথ্যা কথা অপপ্রচার করছে। হ্যাঁ, আবার বলে তাইনে, তাইন যাতে বৃন্দাবন না যায়। রাধারানী যদি ক্ষমতা যদি হয়, আমার নেওয়ার নিব, নাইলে না নিব। আমি তো ইচ্ছা করে আমি যাইবার ক্ষমতা নাই, রাধারানী নিলেই আমি যাই, নাইলে আমি যাওয়ানোর কোনো ক্ষমতা আছে নি আমার যাওয়ানোর? আর বৈষ্ণব গোসাই 2 বছর ধরে লাগিয়া রয়েছে যাইবার লাগিয়া তারা দুইজন।
হ্যাঁ, দুইজন যাওয়ানোর লাগিয়া তারা কইছে ভাড়া দিতে পারতো না। আমি কইছি আমার একজন ফাঁকসি লাগে, আমার দুইজন জোগালি আছে, হ্যাঁ, আমার লাগতো না, শুধু এই একজন হইলেই চলবো। কয় না, একজন হইলে হইতো না, আমরা দুজনই যামু, তুমি যদি দয়া করে যদি নেও আমরারে, তাহলে আমরা যাইতাম। দেখেন ঠিক আছে, দয়া করে নিলে তো আমার তো অন বেশি লাগতেছে লোক। কয় দিয়ে কিচ্ছু করার নাই, ওখানে আমরা নেন আর গোসাই মানুষ নেন, রাধারানী আপনারা দয়া করবো। বৈষ্ণব গোসাই, এই সমস্ত কথাবার্তা বৈষ্ণব কইছে। আর ওখানে আমার নামে মিথ্যা অভিযোগ তুলতেছে, আমি নাকি তারারে এই পরিষেবা দিছি না, ভালো দিছি না, এই দিছি না, এই সমস্ত রাধারানী তারারে কতটুকু দেখবো, রাধারানী দেখবো, আমি তো কিছু করার ক্ষমতা নাই।